ওয়াও, অস্থির ভাই,
একেবারে ইউনিক কালেকশন ভাই, দেখার মতো কালেকশন, ডিজাইন কারে কয় দেখুন।
চমৎকার।
এটা হলো 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, পুরো বডিতে সিকোয়েন্স করা,
মানে বাচ্চাদের পোশাক যারা বিক্রি করে আপনার একটা জায়গায় আসলে সব কালেকশন পাবে।
সব কালেকশন পাবে একেবারে। 5 থেকে 12 বছর বাচ্চার। এটা স্কার্টে ঘের কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় ঘের।
হুম।
এখানে হলো আমাদের বয়েজ সেকশন, বাহার শার্টের বিভিন্ন স্টাইলের শার্ট আছে এখানে, প্যান্টের কালেকশন আছে, প্যান্ট এটাও খুবই ইউনিক।
প্যান্ট কত থেকে শুরু বাচ্চার?
এখানে বেল্ট আছে, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আর ডিজাইনটা কিন্তু অস্থির ভাই, আপডেট কালেকশন।
চমৎকার। ওয়াও, অস্থির।
এটা 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, একেবারে ইউনিক। আর ঘেরটা দেখেন ভাই, দেখার মতো ভাই, একেবারে ইউনিক, দেখার মতো।
ঘেরটা অস্থির, বিশাল ঘের। হুম হুম।
দেখ একটা ডিজাইন ভাই ইউনিক। এটা হলো 7 থেকে 12 বছর বাচ্চার এটা। এই দেখেন ভাই কি চলে আসছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা ভাই, দেখার মতো।
ও
দেখুন একটা রানীর মতো লাগবে। এটা 1 থেকে 6 বছর বাচ্চার, 1 থেকে 6 বছর বাচ্চার কালেকশন দেখুন ভাই। 3 থেকে 8 বছর বাচ্চার এই যেটা, ডিজাইনের কোনো শেষ নেই। এখানে সব 5 থেকে 12, এখানে আছে 3 থেকে 8 আছে, 1 থেকে 6 আছে। অস্থির লাগতেছে ভাই, দেখার মতো ডিজাইন।
ওয়াও, অস্থির।
বিভিন্ন সালোয়ার আইটেম আছে, সুন্দর সুন্দর কালার আছে ভাই, একেবারে লাল ইয়েলো থেকে শুরু করে এটা বলে আফগান সালোয়ার।
ঘুঙুর লাগানো আছে, আফগান সালোয়ার। জাহাঙ্গীর ভাই কি করতেছেন?
ভাই কুরিয়ারের জন্য মাল রেডি করতেছি, এগুলো যে ঢাকার বাইরে যাবে এটা।
কুরিয়ারে যাবে কোন এলাকায়?
হ্যাঁ এগুলো রেডি করলাম, এটা যাবে হলো কিশোরগঞ্জে যাবে এটা। 1 2 3 4 5 6টা একজনেরই।
6টা একজনের।
জি,
তো সরাসরি কাস্টমাররা কিভাবে আসবে?
মিরপুর 2 নাম্বার সনি সিনেমা হলের পিছনে কাঠালবাগ মসজিদের সাথে আমাদের বিল্ডিং, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম। আপনাদের কাছে কি কি কালেকশন পাবে?
আমাদের আইটেম হলো baby frock, baby one piece, baby three piece, lehenga, ghagra choli ইত্যাদি। এরকম সালোয়ারের আইটেম আছে প্রচুর। বয়েজ কালেকশন আছে আমাদের, বয়েজদের shirt, pant, T shirt, polo shirt, পাঞ্জাবি, কাবলি থেকে শুরু করে সব আছে,
হুম। মানে বাচ্চাদের পোশাক যারা বিক্রি করে আপনার একটা জায়গায় আসলে সব কালেকশন পাবে।
সব কালেকশন পাবে একেবারে। এখানে যা দেখতে পাচ্ছেন সবই বেবি ফ্রক। এটা হলো বেবি ফ্রক, 3 থেকে 8 বছর বাচ্চার।
হুম
এটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আর ডিজাইনটা কিন্তু অস্থির ভাই। এখানে কিন্তু আপনার যে কুচি থেকে শুরু করে এই যে হাতা, স্টাইলিশ হাতা, একেবারে ইউনিক কালেকশন।
হুম। চমৎকার।
এই যে আরেকটা কালার আছে দেখুন, এটাও 3 থেকে 8 বছর বাচ্চার, ঠিক আছে।
হুম।
290 টাকা থেকে 580 টাকা পর্যন্ত এর মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটাও খুবই ইউনিক।
হুম, চমৎকার।
এখানে বেল্ট আছে, এটার ভিতরে কিন্তু ভাই ইনার আছে। ইনারটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা এই যে ফ্রন্টে ব্যবহার করে থাকি।
হুম।
এটা গোল্ডেন আফসান মারা, এক আপডেট দেখুন, আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ওয়াও, অস্থির।
এটার ভিতরেও লিলেন দিয়ে আস্তর দেওয়া আছে। এই যে একটা 1 থেকে 4 বছর বাচ্চার ভাই, এটা আমি এখানে সব ধরনের সাইজই দেখাবো।
হুম।
এই যে একটা, এটাও 1 থেকে 4 বছর বাচ্চার, ঠিক আছে।
ওয়াও।
খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা, নিখুঁত এমব্রয়ডারি, তারপর জর্জেট প্রিন্ট কাপড়, তারপর হলো গিয়ে আপনার লিলেন, আস্তর দেওয়া লিলেন।
হুম হুম
আমরা এখানে 50-60 টাকা গজের কাপড় ব্যবহার করতে পারতাম, করি নেই। তো এই যে একটা দেখুন, এটাও 3 থেকে 8 বছর বাচ্চার, একেবারে ইউনিক কালেকশন ভাই। ঘের তো মাশাআল্লাহ বিশাল বড়, বাচ্চাদের ঘের যতটুকু থাকা দরকার।
হুম।
এই যে 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, একেবারে ইউনিক। ডলার ওয়ার্কের কাজ করা আছে, হাতাটাও খুবই জোশ একটা হাতা, হাতা খুবই ফিটিং হয়ে যাবে আর কি। এই যে একটা দেখুন, 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, দেখার মতো ডিজাইন, ঠিক আছে।
ওহ, এটা তো আরো সুন্দর। হুম।
আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি যে বান্ডেলে থাকবে 6 পিস করে থাকবে, যেটা 1 থেকে 4 বছর ওটা থাকবে 4 পিস এক ব্লিস্টারে, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনে বান্ডিলে কত পিস থাকে? হুম হুম।
যেটা 3 থেকে 8 বছর অথবা 1 থেকে 6 বছর ওগুলো 6টা করে ব্লিস্টারে থাকবে। আপনি দেখেন একেবারে ইউনিক কালেকশন ভাই, দেখার মতো কালেকশন।
ওয়াও, অস্থির ভাই, কঠিন।
আপনার কি বলবো এটা নিয়ে বলার কিছু নাই, কালারটা অস্থির কালার
কালারটা তো অস্থির। এগুলো শোরুমে ঝুলাইলে ভাই কাস্টমার পছন্দ না হয়ে যাবে না।
আর কোয়ালিটি ফুল, নর্মাল কোনো জর্জেট না, একবারে 100% কোয়ালিটি ফুল।
হুম হুম
যারা ভিডিও দেখবে আমি তাদের কাছে একটাই কথা বলবো যে সরাসরি প্রথমে একবার আসেন, আইসা আমাদের প্রোডাক্টগুলো দেখেন যে আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা যাচাই করেন, তারপর আপনি প্রোডাক্ট কিনেন, সমস্যা নাই।
হুম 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 হুম।
এই দেখুন ভাই, 3 থেকে 8 বছর বাচ্চার, এটার ভিতরেও কিন্তু লিলেনের আস্তর দেওয়া আছে। এই একটা দেখুন জর্জেট দেখার মতো ডিজাইন ভাই, একেবারে ইউনিক, কারো ডিজাইনের সাথে মিলবে না, কারো ডিজাইনের সাথে মিলবে না।
চমৎকার।
এই দেখুন ভাই, 3 থেকে 8 বছর বাচ্চার দেখাই, এটা 8 বছর বাচ্চার ঘের, আসলে এত ঘের লাগে না, কিন্তু দিলে যে বাচ্চারা পরে আরাম পাবে এটাই কিন্তু বেস্ট।
হুম হুম হুম
দেখুন দেখার মতো সিকোয়েন্স এমব্রয়ডারি করা। আবার এই একটা 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, এটা এখানে কটন লেস ব্যবহার করা হয়েছে, একটা কটন লেসের ফেব্রিক্স দেখুন।
হুম হুম হুম।
তারপরে যে কোটির মতো স্টাইল, এখানেও কিন্তু লেস ব্যবহার করা হয়েছে, কটন লেস। দেখুন ভাই, ইনারটা কিন্তু একবারে China linen, original China linen. এই যে একটা দেখুন, 3 থেকে 8 বছর বাচ্চার ব্যাক সাইডে পর্যন্ত ডলার ওয়ার্কের কাজ করা আছে।
ওয়াও, অস্থির। হুম।
আর ফেব্রিক্সটা খুবই সফট, 3 থেকে 8 বছর বাচ্চার ভাই। দেখুন এই যে কালেকশনের শেষ নাই, ধারণা নেন যে আসলে সজীব ফ্যাশনের ড্রেস কিরকম, ডিজাইন কিরকম, মারাত্মক মারাত্মক ডিজাইন দেখেন।
কেউ যদি চায় শুধু আপনাদের কালেকশন দিয়ে দোকান ভরে ফেলতে পারে।
পুরো দোকান সাজাতে পারবে একেবারে পুরো A to Z।
হুম।
যারা বেবি কালেকশন নিয়ে কাজ করে A to Z সাজাতে পারবে। এই দেখুন, দেখুন ভাই, একটা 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 লেয়ার, তা এই লেয়ারের নিচে লিলেনের ফলস আছে, ইনার আছে, প্রত্যেকটা পার্ট দেখুন স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা লিলেন দিয়ে আস্তর দেওয়া আছে।
চমৎকার। হুম হুম
3 থেকে 8 বছর বাচ্চার ভাই কালেকশন দেখায় এক ঝলক দেখুন,
হুম। ও, এটা তো সুন্দর।
প্রচুর কালেকশন। এখানে এলাস্টিক করা ভাই, এখানে বলবে বাচ্চারা পড়লে এখানে ফিটিংটা অস্থির একটা ফিটিং আসে।
হুম হুম হুম। ওয়াও, অস্থির।
এটা কিন্তু দেখার মতো ডিজাইন ভাই, এটা কিন্তু একেবারে ইউনিক, মানে খুবই ফেন্সি ফেন্সি একটা ভাব আছে এটার মধ্যে, এটা সৌন্দর্য আলাদা।
হুম হুম
এই দেখুন প্রচুর কালেকশন দেখেন, কালেকশন কার সবই 1 থেকে 4, 1 থেকে 6, 3 থেকে 8 এরকম গ্রুপ ভাগ করা আছে।
হুম
প্রত্যেকটা ব্লিস্টার আপনার 4 পিস বা 6 পিসের ব্লিস্টার হবে। যারা নতুন ব্যবসা করতে চান বা করেন তারা যদি আমাদের এখানে আইসা যদি একটা প্যাকেট, মানে যদি বলে যে আমার একটা ডিজাইন পছন্দ হয়েছে ভাই, একটা ডিজাইন কি আমাকে হোলসেল রেটে দিবেন কিনা, হ্যাঁ অবশ্যই একটা ডিজাইন তাকে হোলসেল রেটে দেওয়া হবে।
হুম। 4 পিস 6 পিস বান্ডিল।
হ্যাঁ 4 পিস 6 পিসের বান্ডিল একটা ব্লিস্টার নেবে, তা আমরা তাকে 100% হোলসেল রেটে দিব।
হুম।
কালেকশনের শেষ নাই ভাই, প্রচুর কালেকশন।
চমৎকার।
আমাদের প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আপনার স্টিকার লাগানো থাকবে ভাই, ঠিক আছে, একবারে কম্পিউটারের বারকোড লাগানো থাকবে।
হুম হুম
কেউ ওই প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই যে এর কাছ থেকে বেশি নিলাম বা ওর কাছ থেকে কম নিলাম, এরকম কোনো চান্স নাই।
হুম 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 হুম। সবার কাছে একই দাম।
সফটওয়্যার বিল হবে এরকম কোনো চান্স নাই।
হুম হুম।
আমি একটু দর্শকদের একটু দেখাই আসি যে তাদের সফটওয়্যার মেশিন, এই যে ওখানে বারকোড নাম্বার নিচে ধরবে, অটোমেটিক কম্পিউটারে বিল উঠে যাবে যে এই বান্ডিলের রেট কত।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য এক প্রাইস।
হুম হুম। ওয়াও, চমৎকার।
এই দেখুন ভাই, কালেকশন তো আসলে অনেক। আমার দেখানোর উদ্দেশ্য হলো জাস্ট ধারণা যে সজীব ফ্যাশনের প্রোডাক্ট কীরকম।
ও অস্থির,
আমি মনে করব যারা ভিডিও দেখবে ভালো একটা জায়গার সন্ধান পাবে, 100% ভালো একটা জায়গার সন্ধান পাবে।
তারা পাবে। হুম। এই দেখেন, রিসেলটা বেশি হয়, শোরুমের মান বাড়ে।
ভালো প্রোডাক্টের কারণে কিন্তু প্রত্যেকটা দোকানেই রিসেল বেশি হয় আর মানসম্মত কাস্টমার তৈরি হয়, ঠিক আছে।
হুম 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 হুম। ওহো অস্থির।
কালেকশন ভাই, কত দেখাবো, এগুলো সবই ফ্রক, সবই কিন্তু ফ্রক। তারপরে বেবি ফ্রক ভাই, ঠিক আছে।
হুম।
এগুলো এই যে একটা কালেকশন ভাই, দেখার মতো, ঠিক আছে, দেখার মতো।
ওরে ভাই রে ভাই, অস্থির। বাবুটাকে পুতুলের মতন লাগবে এটা পরে।
বড় বাচ্চাদের আছে, যেমন 7 থেকে 14 বছর বাচ্চার ভাই, এই কালেকশনটা মার্কেটে অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা।
এটা 7 থেকে 14 বছর বাচ্চার, আপনি খালি সৌন্দর্যটা একটু খেয়াল করেন যে এটা কিরকম সুন্দর। এটা কোটি স্টাইলের ভাব আছে, এটা ওড়না, এই বছর বাচ্চারা একটু ওড়না একটু আলসেমি করে, কম ইউজ করে, সেক্ষেত্রে একটা সাপোর্টার থাকে, এই যে কোটি স্টাইলের মতো।
হুম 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 হুম।
আর ঘেরটা দেখেন ভাই, বিশাল ঘের।
ঘেরটা অস্থির, বিশাল ঘের।
আর ডিজাইনটা কি ডিজাইন করা হয়েছে, ফ্রন্ট পার্ট একটু শর্ট, ব্যাক পার্টটা কিন্তু লং আছে।
হুম হুম। মানে ওড়বে।
আর ঘের আপনি চাইলে এটা কাইটা দুইটা ড্রেস বানাইতে পারবেন নিঃসন্দেহে।
হুম হুম হুম
এই যে একটা ডিজাইন দেখুন ভাই, একবার কটন ফেব্রিক্সের উপরে কি ডিজাইন করা, এমব্রয়ডারি করা, 100% কটন একটা ফেব্রিক্স।
হুম। এমব্রয়ডারি করা,
এটার মধ্যে 2 থেকে 3টা কালার আছে। আর এগুলো হলো 7 থেকে 14 বছর বাচ্চা, এগুলোর প্রাইসটা হবে 530 টাকা থেকে 680 টাকা, কিছু আছে 780 টাকা, 750 টাকা, এরকম ডিজাইন অনুযায়ী রেটটা ভেরিফাই করবে।
রং কষ্ট গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি ভাই। তারপরও আমি মনে করি যত ভালো কাপড়ই হোক, ওই যে একটা ব্যাপার আছে না যে সকালে ভিজায় রাখে, সন্ধ্যার সময় গিয়ে ধোয়, ওইটা কোনো কাপড়ের জন্য প্রযোজ্য না, ঠিক আছে।
হুম। সন্ধ্যা সময় ধোয়, আবার ছাদে কড়া রোদ্রে যদি শুকা দেয় তাহলে তো রং এমনি যাইবো।
হ্যাঁ, আর যেটা রং উঠবে ভিজানোর সাথে 2-3 মিনিট পরে ওটার রং উঠে যাবে।
হুম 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 হুম।
এই দেখেন ভাই ডিজাইন, এই যে হাতাটা দেখেন, দেখার মতো ভাই, একেবারে ইউনিক।
ও হুম।
মানে বাচ্চারা পছন্দ কেন করবে না আর কি।
এটা কত বস? হুম।
রেড কালারের মধ্যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি, কত সুন্দর এই যে বেল্ট আছে দেখুন ভাই, এটার মধ্যেও কিন্তু ঘের অনেক বড় ঘের। এই দেখুন ভাই, এই যে 7 থেকে 14 বছর বাচ্চার ভাই, বিশাল ঘের, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
ওয়াও। হুম।
এই যে হাতাটা ইউনিক একটা হাতা একেবারে দেখুন, এই যে 530 টাকা থেকে 780 টাকা পর্যন্ত এর মধ্যে থাকবে প্রাইসগুলো।
আচ্ছা, অস্থির ডিজাইন।
এই দেখুন ভাই ডিজাইন, এই যে এই দেখুন, এই যে হাতা, মাইক হাতা, দেখার মতো।
ও
এই যে একটা 7 থেকে 14 বছর বাচ্চার পকেট আছে ভাই, টাকা রাখতে পারবে। এই যে দেখুন 7 থেকে 14 বছর বাচ্চার কালেকশনের কোনো শেষ নাই ভাই।
হুম, চমৎকার। হুম
এখানে যারা আসবে দেখবে যে এত পরিমাণ কালেকশন আমি মনে করি কোনো প্রতিষ্ঠানে পাবেন না।
হুম হুম।
যদি প্রথম হয় তাহলে সজীব ফ্যাশনই হবে যে এত কালেকশন নিয়ে তারা ব্যবসা করতেছে। দেখুন ভাই, 7 থেকে 14 বছর বাচ্চার ঘের কি ভাই, এই যে মাইক হাতা দেখার মতো।
ও চমৎকার।
এর একটা এমব্রয়ডারি করা ভাই, একটা নিখুঁত কম্পিউটার এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা, মানে এমব্রয়ডারির মধ্যে কোনো খুঁত নাই এরকম।
হুম।
আমরা যে এমব্রয়ডারি সুতাটা ব্যবহার করি ভাই, অয়েল ব্র্যান্ডের সুতা, মানসম্মত আর কি, একবার ব্র্যান্ড। এই দেখুন ডিজাইন কারে কয়, দেখুন 7 থেকে 14 বছর বাচ্চারা ভাই কালেকশন, এটা মার্কেটে অ্যাভেলেবেল নাই।
চমৎকার।
হয়তো বড়দের ছোট সাইজ নিতে হয়, আর নয়তো ছোটদের বড়টা হয় না।
হুম হুম হুম
আর আমাদের এটা হলো একটা 7 থেকে 14 বছর, গরু যদি একটু শুকনো হয় সেক্ষেত্রে 15-16, বা বডিতে যেহেতু 38 আছে, 38 বডি যাদের লাগবে তারাই পরতে পারবে, কারণ লেন্থ ভালো। দেখুন ভাই শার্ট স্টাইলের দেখার মতো, দেখ একটা ডিজাইন বা ইউনিক, কোথায় পাবেন এই ডিজাইন বলেন?
হুম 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 হুম
প্রতিদিনই নতুন নতুন ডিজাইন নামতেছে, ডিজাইনের কোনো শেষ নাই, প্রতিদিন আপডেট শুধু আসতেই আছে।
হুম হুম। ও অস্থির।
দেখুন কালেকশন ভাই প্রচুর।
হুম
7 থেকে 14 বছর বাচ্চার। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর-২ নম্বর সনি সিনেমা হলের পিছনে, কাঠালবাগ মসজিদের সাথেই, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম।
এই দেখুন,
চমৎকার। এই যে,
এটা হলো 7 থেকে 12 বছর বাচ্চার, এটা শর্ট টপস জিন্স টাইসের সাথে হেভি লাগে। এই দেখুন,
এই যে, এই যে সিকোয়েন্স।
এই দেখুন সিকোয়েন্স এমব্রয়ডারি করা, দেখুন ভাই, এই যে হাতা, হাতা মাইক হাতা তো দেখার মতো একটা হাতা।
হুম
এই দেখুন,
হুম।
এই যে একটা 7 থেকে 14 বছর বাচ্চার কালেকশন। এই যে একটা দেখুন কাপ্তান ভাই, 7 থেকে 14 বছর বাচ্চার, 7 থেকে 14 বছর বাচ্চার।
অস্থির।
সেখানে দেখাতে তো অনেক সময় লাগবে। এই যে থ্রি পিস, এগুলো থ্রি পিস যা দেখতে পাচ্ছেন সব থ্রি পিস। আমি আপডেট কিছু দেখাই যেটা কাস্টমার বুঝতে পারবে যে আপডেট বহু ডিজাইন চলে আসছে অলরেডি। এটা হলো 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, ঠিক আছে।
হুম হুম
এটা সম্পর্কে একটু বলি, হাতাটা তো এক ইউনিক, পুরো বডিতে ব্লক প্রিন্ট করা আছে, একটা নিখুঁত প্রিন্ট, উঠবে না।
হুম হুম
ব্যাক সাইডটা দেখুন ভাই, খোলার ব্যবস্থা আছে আর কি, দুইটা শো বাটন করা আছে, আর এখানে তো এমব্রয়ডারি করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে।
হুম। মানে দুই বোন ম্যাচিং করে পড়তে পারবে, যে বোনের বয়স 2-3 বছর এবং যে বোনের বয়স 7-8 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 বছর। এই যে একটা লেয়ার দেওয়া আছে, এটা না দিলে সমস্যা নাই, আমার তো ফ্রন্টের পার্ট দেওয়াই আছে। এই তো ঘের বিশাল বড়, জামার ঘের বড়।
হুম হুম হুম
স্কার্ট দেখুন ভাই, পিওর কটনের মধ্যে স্কার্ট, ঠিক আছে।
হুম।
স্কার্টে কত সুন্দর আবার প্রিন্ট করা,
ওরে ভিতরে তো আবার দেওয়া।
ভিতরে আবার আরো আস্তর আছে।
<laughs> আস্তে অনেক কাপড় লাগছে।
অনেক কাপড় লাগছে ভাই, অনেক কোয়ালিটি সম্পন্ন করতে গেলে ভাই বহুত কিছু করা লাগে না।
হুম। এটা পায়জামা নাই না?
ওই যে স্কার্ট, জামা, ওড়না, থ্রি পিস এটা।
স্কার্ট, হ্যাঁ হ্যাঁ। ওড়না।
এই দেখেন ভাই কি চলে আসছে, একটা ইন্ডিয়ান ফেব্রিক্স, পুরা সিকোয়েন্স এমব্রয়ডারি করা, দেখেন পুরা সিকোয়েন্স।
ও রে অস্থির।
আপনি দেখেন অস্থির বলতে এই যে ব্যাক সাইড দেখাইলাম, এটার সাথে যে সালোয়ারটা আছে ধুতি সালোয়ার, অসম্ভব সুন্দর।
হুম
এটার সাথে পরলে একসাথে কি যে সুন্দর লাগে। এই যে ওড়না, সালোয়ার সাথে ম্যাচিং করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা ভাই, দেখার মতো।
হুম।
এটা কালার চলে আসছে ভাই, দেখুন একটা রানীর মতো লাগবে, একেবারে রানীর মতো লাগবে।
ও <laughs> অস্থির।
দেখেন ভাই সালোয়ারটা, আপনার লাল আর ব্লুর কম্বিনেশনটা যে কত সুন্দর হয় দেখার মতো।
হুম হুম হুম।
3 থেকে 8 বছর বাচ্চা। তারপরে এই যে একটা দেখুন, এটা হলো 1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছর।
এটা ভিতরে পাটা ইনার, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা, পুরো বডিতে সিকোয়েন্স করা, প্যানেলে পর্যন্ত এমব্রয়ডারি করা। তারপরে এই যে সালোয়ারটা ভাই, এই সালোয়ার ভিতরে পর্যন্ত ইনার আছে, সালোয়ার ভিতরে ইনার আছে। আপনি একটু খেয়াল করেন যে ড্রেসটা কি সুন্দর ভাই, দেখার মতো।
চমৎকার।
এটা 1 থেকে 6 বছর বাচ্চার, কালোর সাথে লাল কম্বিনেশন স্কার্ট।
হুম
তারপর এটা আছে 5 থেকে 12 বছর বাচ্চার, ঠিক আছে, 5 থেকে 12 বছর বাচ্চার। এই যে ওড়নাটা সালোয়ার আছে। তারপরে এই যে একটা আছে 1 থেকে 6 বছর বাচ্চার ভাই, দেখুন প্রচুর কালেকশন। এই যে 1 থেকে 6 বছর বাচ্চার কালেকশন দেখুন ভাই, এই যে 1 থেকে 6 বছর বাচ্চা, এটা এখানে ঘের কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় ঘের।
হুম
এই যে ওড়নাটা, এখানে ডলার ওয়ার্কের কাজ করা আছে। এই যে একটা দেখুন ভিন্ন একটা কালার নিয়ে আসছি, পুরো বডিতে আপনার প্রিন্ট করা আছে। এই হলো স্কার্টটা, প্যানেলে এমব্রয়ডারি করা আছে, দেখার মতো ডিজাইনটা ভাই, একেবারে দেখার।
হুম
হাতা তো অস্থির, বাচ্চাদের পছন্দের একটা হাতা।
হুম হুম হুম
1 থেকে 6 বছর বাচ্চার কোটি, 4 পিস, কোটিটা আলাদা ব্যবহার করতে পারবে, যে কোনো ড্রেসের লাগে যেটা ম্যাচিং হবে ওটার সাথে পরতে পারবে।
হুম হুম
1 থেকে 6 বছর এটাও। এই দেখুন ভাই, দেখার মতো একটা ডিজাইন, কি দেখাবো এটা দেখেন।
অস্থির।
1 থেকে 4 বছর বাচ্চার ভাই, এটার মধ্যে 2-3টা কালার আছে।
হুম।
থ্রি পিসের প্রাইস হবে 700 টাকা থেকে 1300-1400 টাকা পর্যন্ত।
আচ্ছা,
থ্রি পিসের প্রাইসটা এরকম হবে আর কি। এই দেখুন দেখার মতো কালেকশন।
চমৎকার।
এই যে একটা 1 থেকে 6 বছর বাচ্চার ভাই কালেকশন।
হুম,
এই যে 5 থেকে 10 বছর বাচ্চার, এটার সাথে সালোয়ার আছে। এই যে ওড়নাটা একের ম্যাচিং, এটা 1 থেকে 8 বছর বাচ্চার ভাই, সারারা সালোয়ার।
চমৎকার।
3 থেকে 8 বছর বাচ্চার এই যেটা দেখছেন।
ও,
তারপরে এটাও 3 থেকে 8 বছর বাচ্চার, 3 থেকে 8 বছর বাচ্চার, এটাও 3 থেকে 8 বছর বাচ্চার।
3 থেকে 8 বছর। চমৎকার। হুম,
দেখুন কালেকশন কাকে বলে ভাই, প্রচুর কালেকশন চলে আসে অলরেডি, আরো বহুত ডিজাইন আসতেছে, বহুত ডিজাইনের কোনো শেষ নেই। এই দেখুন, এই যে 3 থেকে 8 বছর বাচ্চার
অস্থির।
সারারা সালোয়ার, 3 থেকে 8 বছর বাচ্চার।
হুম,
এই দেখুন,
ওয়াও, অস্থির।
এই দেখুন 5 থেকে 12 বছর বাচ্চা ধুতি সালোয়ার, এটাও 5 থেকে 12 বছর বাচ্চার, ঠিক আছে।
হুম
এটাও 5 থেকে 12 বছর বাচ্চার, এটাও 5 থেকে 12 বছর বাচ্চার।
হুম,
এখানে সব 5 থেকে 12, এখানে আছে 3 থেকে 8 আছে, 1 থেকে 6 আছে, সব ধরনের সাইজ আছে।
এই যে
5 থেকে 12 বছর বাচ্চার, 3 থেকে 8 বছর বাচ্চার ভাই দেখুন, এই যে 3 থেকে 8 বছর বাচ্চার, এটা হলো 5 থেকে 10 বছর বাচ্চার 2 পিস, এই যে 2 পিস কালেকশন তো ভাই শেষ নাই, আমি একটু দেখাই খালি, দেখুন কি কালেকশন নিয়ে আসছি দেখুন।
5 থেকে 10 বছর। হুম
এই যে
হুম, চমৎকার।
এটা 3 থেকে 8 বছর বাচ্চার এটা, হ্যাঁ। তারপরে এটাও কিন্তু 3 থেকে 8 বছর বাচ্চার, এটার মধ্যে চলে আসছে রেড কালার, দেখুন অস্থির লাগতেছে।
হুম,
তারপরে লেমন কালার চলে আসছে, লেমন আর রেড কম্বিনেশন, লেমন ইয়েলো। তারপরে একটা আছে খুবই গর্জিয়াস, এটা 3 থেকে 8 বছর বাচ্চার। তারপরে একটা আছে 3 থেকে 8 বছর বাচ্চার। এই দেখুন 3 থেকে 8 বছর বাচ্চার কালেকশন ভাই, দেখার মতো ডিজাইন।
ওয়াও, অস্থির।
এই যে 3 থেকে 8 বছর বাচ্চার, দেখুন কালেকশনের শেষ নাই ভাই, যা দেখাবো সবই ভালো লাগবে।
3 থেকে 8 বছর,
এই যে 3 থেকে 8 বছর বাচ্চা, ঠিক আছে।
8 বছর, সব থ্রি পিস।
এগুলো সব 3 পিস, ঠিক আছে। আর এখানে কিন্তু সালোয়ার আইটেম, বিভিন্ন সালোয়ার আইটেম আছে, ঢোল সালোয়ার বলেন, প্লাজো কাট সালোয়ার বলেন, তারপর প্রিন্টের সালোয়ার, সব মিলে দেখুন প্রচুর সুন্দর সুন্দর কালার আছে ভাই, একেবারে লাল ইয়েলো থেকে শুরু করে বাচ্চাদের যে কালারগুলো পছন্দ এগুলো ঘুঙুর লাগানো, ঘুঙুর লাগানো।
ঘুঙুর লাগানো আছে।
আর এটার প্রিন্টের মধ্যে চলে আসছে। প্রিন্টেরটা হলো কাঠপুতি আছে, একটা সুন্দর উন্নত মানের একটা কাঠপুতি দেখার মতো। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। আর একটা চলে আসছে ভাই, আফগান, এটাকে বলে আফগান সালোয়ার।
ও আফগান সালোয়ার।
দেখার মতো একটা সালোয়ার। এটা বাচ্চারা পরলে সিঙ্গেল কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা,
এ হলো সালোয়ারের আইটেম। তারপর এখানে আছে স্কার্টের আইটেম। এখানে আছে গার্লসের 3 থেকে 8 বছর বাচ্চার একেবারে ইউনিক একটা হাফ প্যান্ট।
আইটেম হাফ প্যান্ট,
জি আমিন ভাই, এখানে হলো আমাদের বয়েজ সেকশন। দেখেন যে কি সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে শার্টের বাহার, শার্টের দেখেন প্রচুর কালেকশন আছে শার্টের, বিভিন্ন স্টাইলের শার্ট আছে এখানে।
অসংখ্য কালেকশন।
শার্ট সেট চলে আসছে অলরেডি প্যান্ট সহকারে, এখানে ম্যাচিং প্যান্ট সহকারে।
হুম হুম।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, যেখান থেকে শুরু করে সবই কালার। এখানে বিভিন্ন ধরনের শার্ট আছে, দেখতেই পাচ্ছেন। শার্টগুলো 1 থেকে 10 বছর বাচ্চার ভাই, ঠিক আছে।
আচ্ছা,
1 থেকে 10 বছর কটন ফেব্রিক্স, খুবই সফট, পরে আরাম পাবে। তারপরে এই দেখুন, এই যে বিভিন্ন ধরনের শার্ট চলে আসছে। তারপর টি-শার্ট আছে, এটা ওয়াশ শার্ট, আরো ডিজাইন আসছে ভাই ওয়াশ শার্টের মধ্যে।
এই যে ওয়াশ শার্ট, কত কত থেকে কত বছর?
এটা হলো 1 থেকে 10 বছর বাচ্চার। তারপরে এই যে ডাইং করা এই যে আছে।
10 বছর।
তারপরে এই দেখুন শার্ট ভাই, শার্টের বাহার। তারপরে এখানে আছে টি শার্ট, এখানে আছে পোলো টি-শার্ট, এখানে আছে পোলো টি-শার্ট।
হিউজ কালেকশন, পোলো টি-শার্ট আছে
এগুলো আবার একজন নিচে, কিছুক্ষণ পরে বিল করবো।
এগুলা।
এটা সব কালার থেকে মোটামুটি 2 সেট করে নিচে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের বয়েজ কালেকশন।
বয়েজ কালেকশন। আবার যে প্যান্টের কালেকশন আছে, প্যান্ট কত থেকে শুরু বাচ্চার?
হ্যাঁ, প্যান্টের কালেকশন আছে। প্যান্টটা 6 মাস থেকে শুরু, হ্যাঁ 6 মাস থেকে 14 বছর পর্যন্ত আছে।
6 মাস থেকে শুরু। তবে পাইকারি কেনাকাটার নিয়ম কি?
পাইকারি কেনাকাটা নিয়েও আমরা হলো হ্যান্ড ক্যাশ করি, হ্যান্ড ক্যাশ ব্যবসায়ী ভাই।
হুম হুম।
সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সবাই যোগাযোগ করবেন, আশা করি ভালো একটা ঠিকানা পাইছেন। সবাইকে রিকোয়েস্ট করবো সরাসরি প্রথমবার এখানে আসার জন্য। হ্যাঁ, আয়সা নিজের চোখ দিয়ে একবার হলো দেখুক, দেখে বলুক যে আসলে আমরা কথায় কি বললাম আর কাজের সাথে মিল আছে কিনা, এটা জাস্ট যাচাই করুক।
আইসা নিজের চোখে দেখা, হ্যাঁ, যে কোনো দিন আসতে পারবে, কোনো বন্ধ নাই।
যে কোনো দিন আসতে পারবে, কোনো বন্ধ নাই।